নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পাঁপড়ের ধোকা। এর আগে আমি পাঁপড়ের ডালনা আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। বিভিন্নভাবে পাঁপড়ের তরকারি করা যেতে পারে। আজকে যেটা করেছি সেটা একদম ইনোভেটিভ রান্না, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভাত রুটি দুটোর সাথেই এই তরকারিটা সার্ভ করা যাবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পাঁপড়। আমি এখানে 10-12টা ছোট ছোট পাঁপড় নিয়েছি। এগুলো একেবারে প্লেন পাঁপড়। এছাড়া আপনারা মশলা পাঁপড়ও ব্যবহার করতে পারেন। আমি মশলা পাঁপড় ব্যবহার করিনি, তার কারণ আমি এর মধ্যে মশলা ব্যবহার করব। আজকে রান্নার জন্য আমার লাগবে হচ্ছে হাফ কাপ টক দই। টক দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। সুন্দর ফ্লেভারের জন্য আমি এর মধ্যে খুব অল্প পরিমাণে হিং দিলাম। 3টে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। 1/4 চা চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা, স্বাদ মতো নুন। পাঁপড়েও নুন আছে, তাই নুনের পরিমাণ বুঝে দিতে হবে। সঙ্গে দিলাম স্বাদ মতো চিনি। সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ বেসন। দইয়ের সঙ্গে বেসনটাকেও আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি যে পাঁপড়গুলো নিয়েছিলাম সেগুলো এই মিশ্রণের মধ্যে মিশিয়ে নেব। সব পাঁপড়গুলো আমি ভেঙে ভেঙে এই মিশ্রণের মধ্যে মিশিয়ে নিচ্ছি। পাঁপড়গুলো গোটাও দিতে পারেন, আবার একটু ভেঙে ভেঙেও দিতে পারেন। আমি এখানে ভেঙে দিলাম, না হলে পরে তো এটা ভেঙেই যাবে, সেজন্য আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দইয়ের মিশ্রণের সাথে পাঁপড়টা আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে এই পাঁপড়গুলোর মধ্যে এই মিশ্রণটা খুব ভালো করে মিশে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা অনেকটা গাঢ় মনে হবে, তাই আমি অল্প পরিমাণে জল এর মধ্যে ব্যবহার করছি, যাতে পাঁপড়গুলো একটু সফট হয়ে যায়। দই এবং এই যে জলটা পাঁপড় কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এটা খানিকক্ষণের জন্য আমি রেস্ট দেবো। 10-15 মিনিট রেস্ট দিলেই এটা কিন্তু সফট হয়ে যাবে। 10-15 মিনিট পর ফিরে এলাম। পাঁপড়গুলো দেখুন এখন অনেকটা সফট হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি একটু তেল মাখিয়ে নেব। যে কোনো পাত্রেই আপনারা এটা করতে পারেন, স্টিলের বাটি বা যে কোনো পাত্র। একটু তেল মাখিয়ে নেবেন। এবার আমি মিশ্রণটা এই পাত্রটার মধ্যে ঢেলে দিলাম। যেহেতু আমি এটা ধোকা করব বলেছি, তাই আমি যেভাবে করছি সেইভাবেই আপনারা করবেন, দেখবেন ভালো লাগবে খেতে।
একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। আমি এখানে একটা ছোট বাটির উপরে এই যে মিশ্রণটা বসিয়ে দিলাম। এটা এখন ভাপ দেবো। ভাপ দেওয়ার ফলে যেহেতু এর মধ্যে বেসন আছে, জমাট বেঁধে যাবে। এখন আমি একটুখানি চেক করে দেখব। দেখুন এখন কিন্তু অনেকটা ফুলে গেছে। এরম অবস্থায় আমরা একটু চেক করে নিয়ে এটা নামিয়ে ফেলবো। দেখুন এখন এই যে পাঁপড়ের আমি মিশ্রণটা করেছিলাম যে, সেটা কিন্তু জমাট বেঁধে একদম একটা কেকের মতো দেখতে লাগছে। এটা সুন্দর জমাট বেঁধেছে। দেখুন হাত দিয়ে আমি টাচ করছি, কোনো কিছুই কিন্তু আমার হাতে লাগছে না। আর এটা হয়ে গেলে আপনারা দেখতেই পাবেন সাইড থেকে কিন্তু এটা ছেড়ে আসবে, যেমন কেকটা ছেড়ে আসে ওরকম। আমি এখন ডিমোল্ড করে নিলাম। এবার আমি পাঁপড়ের এই যে মিশ্রণটা, এটাকে আমি টুকরো টুকরো করে ঠিক যেমন ধোকা আর ডালনার ধোকাগুলোকে কাটা হয় সেইভাবে আমি কেটে নিচ্ছি। কেউ চৌকো করেও কাটতে পারেন, আমি বরফি বরফি মতো কাটছি, যেরকম ধোকা হয় সেই রকম। এই অবস্থাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখন দেখুন এই ধোকাগুলো কীরকম দেখতে হয়েছে। এরকম অবস্থায় তো কেটে নিলাম। আপনাদের একটা এই ধোকা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করব। আমি এখানে 3 থেকে 4 চা চামচ সর্ষের তেল দিলাম। এর মধ্যে আমি ডুমো করে কেটে রাখা দুটো আলু সবার আগে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে আলুগুলোর মধ্যে সুন্দর একটা লালচে কালার আসবে, সেরকম পর্যন্ত ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি অন্য পাত্রে তুলে রাখবো। আলু ভাজার পর যে তেলটা পড়েছিল সেই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা। তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পাঁচ ফোড়ন। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি এর মধ্যে এক চিমটি হিং দিলাম। হিঙের গন্ধ বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে হলুদ গুঁড়ো হাফ চা চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিলাম, সঙ্গে দিলাম 1 চা চামচ বেসন। তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো একদম সুন্দর ভাজা হয়ে যাবে। দরকার পড়ে এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এবার এর মধ্যে 1 চা চামচ গ্রেট করা আদা আর একটা টমেটোর কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা মেশাচ্ছি। 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ভালো করে সব মশলাগুলো আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিলে কি হবে, টমেটোগুলো মজতে শুরু করবে আর টমেটোর থেকে জল বেরোবে, তার সাথে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। আমি এবার এই যেই পাত্রে বেসনটা গুলেছিলাম সেই পাত্রে ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কেননা যেহেতু আমি ধোকা করছি এতে কিন্তু জল অনেকটা টানে। ভালো করে ফুটে ওঠার পর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন আমি চাপা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হাই ফ্লেমে আলুটা এখন সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো আপনারা ভেজেও এর মধ্যে ব্যবহার করতে পারেন, আমি ভাজলাম না, কাঁচা অবস্থায় দিয়ে দিলাম। এতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। চাপা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। স্বাদ মতো চিনি দিলাম। 4টে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। চাপা দিয়ে এখন আমি এটা ফুটিয়ে নেব। আলু পাঁপড় এগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে, পাঁপড়গুলো কিন্তু ভেতরে ভেতরে রস ঢুকে যাবে। ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, সঙ্গে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখন এটা ঝোল ঝোল দেখাচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটা গাঢ় হয়ে যাবে। এই যে ধোকাগুলো, এই রস কিন্তু অনেকটা শুষে নেবে। পাঁপড়ের ধোকা একেবারে রেডি। এটা এখন গরম আছে তাই একটু পাতলা পাতলা দেখাচ্ছে, কিছুক্ষণ পরই কিন্তু এটা অনেকটা গাঢ় হয়ে যাবে। আর দেখুন প্রত্যেকটা ধোকা খুব সুন্দর হয়েছে। আপনাদের একটা ধোকা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু বেশ সফটও হয়েছে। আর ভেতরে না এই যে পাঁপড়গুলো দেখুন পার্টে পার্টে দেখা যাচ্ছে, পাঁপড়গুলোর মধ্যেও কিন্তু রস ঢুকেছে। এটা একটু অন্য ধরনের খেতে লাগবে, অনেকটা ধোকার মতো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।